নার্সরার গাফিলতি, ডাক্তারের গাফিলতি, আজকে তো তাই নাই আমরার কাছে, কিন্তু আমি চাই যাতে অন্য যাতে কারো লগে এরকম না হয়।
পরিকল্পিতভাবে তারা আমার মেয়েটারে মারছে। আমার একমাত্র মেয়ে আছিল।
একমাত্র অরুণ দেবনাথ ডাক্তারের লাগিয়া এই ঘটনা ঘটছে। স্বাস্থ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর জোড়হাত করে রিকোয়েস্ট করতেছি, ইমিডিয়েটলি অ্যাকশন নেওয়া হোক, ওরে চাকরি থেকে বরখাস্ত করা হোক, তার নার্সিংহোম বন্ধ করা হোক। একটা লিফট নাই, একটা আইসিইউ নাই, কিরকম নার্সিং করে পারমিশন কই থেকে পায়?
নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন আজকের বরাক, সঙ্গে রয়েছি আমি সৌমেন্দ্র পাল। এই মুহূর্তের এক গুরুত্বপূর্ণ, বলতে গেলে এক বড় খবর নিয়ে এসেছি আপনাদের জন্য। শিলচরের এক নার্সিংহোমে চিকিৎসক ও নার্সের গাফিলতির কারণে মৃত্যু হলো রোগীর, অভিযোগ পরিবারবর্গের। উল্লেখ্য, গত 1 মে 28 বছরের সুস্মিতা রায় নামের এক অন্তঃসত্ত্বা মহিলাকে সন্তান প্রসবের উদ্দেশ্যে স্বামী কুমারজিৎ দেব নিয়ে যান রাঙ্গিরখাড়িস্থিত এক নার্সিংহোমে। স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তারের তত্ত্বাবধানে ভর্তি করেন। কিন্তু সন্তান প্রসবের একদিন পর চিকিৎসক ও নার্সদের গাফিলতিতে সুস্মিতা রায়ের মৃত্যু হয় বলে অভিযোগ করেন সুস্মিতার স্বামী সহ সুস্মিতা রায়ের মা বাবা। তারা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, স্বাস্থ্যমন্ত্রী সহ কাছাড়ের জেলাশাসকের দৃষ্টি আকর্ষণ করে সুস্মিতা রায়ের মৃত্যুর সঠিক তদন্তের দাবি সহ আইনিভাবে উক্ত নার্সিংহোমের লাইসেন্স বাতিল করা, চিকিৎসার দায়িত্বপ্রাপ্ত চিকিৎসককে শিলচর সিভিল হাসপাতালের চাকরি থেকে বরখাস্ত করার বিনম্র অনুরোধ জানান। শুনুন তাদের বক্তব্য। এদিকে অভিযোগের পরিপ্রেক্ষিতে অভিযুক্ত চিকিৎসকের প্রতিক্রিয়া জানার জন্য যোগাযোগ করলে যোগাযোগ সম্ভব হয়নি।
কুমারজিৎ দেব, আমি সুস্মিতা রায়ের হাজব্যান্ড। 4 বছর হইছে আমাদের মানে বৈবাহিক জীবনের। এতদিন থেকে আমি অরুণ দেবনাথ স্যাররে দেখাই আইরাম, প্রত্যেক বারই তাইন কইরা যে সব কিছু নর্মাল, কোনো প্রবলেম নাই, কিছু প্রবলেম নাই। 9 তারিখে তাইন ডেট দিছইন যে তাই 9 মেতে তার ডেট আছিল, কিন্তু 1 তারিখে আমরা তাইর একটু প্রবলেম দেখা গেছিল দেখি আমরা লইয়া গেছি। আমি তানরে ফোন করিয়া জিগাইছি যে স্যার এরকম এরকম, তে তাইন কইছইন আমি 10টা 10:30টার সময় আইমু নার্সিংহোমে, তুমি তাইরে লইয়াই যাও। তে আমরা 10টা 10:30টার সময় তানরে লইয়া গেছি। তারপরে তাইন দেখছইন, দেখিয়া কইছইন সব কিছু ঠিক আছে, সব কিছু নর্মাল, তোমরা আজকে করাই দিতায় নি। আমি বলছি দেখইন স্যার, আপনে এটা বুঝবা ভালো, আজকে করাই দিলে তো যদি হয় তে তো ভালো। তাইন কইছইন হ্যাঁ আজকে করাই দিমু, নর্মাল করতা নি। আমি বলছি হ্যাঁ দেখইন স্যার, নর্মাল যদি হয় তে তো ভালো। এরপরে তাইন ইসিজি করাইছইন, কি করাইছইন, এরপরে কইছইন যে 7:30টার সময় তাইন সিজার করবা। লইয়া গেছইন, লইয়া উইদিন 15 মিনিটসের ভিতরে তান সিজার উজার শেষ, কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পরে তাইরে লইয়াও আই গেছইন এখান থেকে, সব কিছু ঠিক আছে। দুপুরবেলা থেকে হঠাৎ করিয়া তাই কর যে শরীরে অশান্তি করে, ইয়ে করে, আমারে দেওয়াইয়া নার্সে লেখাইয়া দেয় ইঞ্জেকশন, এগুলা এগুলা আমি খালি আনি, আমরা তো কিছু বুঝলাম না। প্লাস আমি জিগাই কি হইছে, হ্যাঁ, কয় না এগুলা সুগার অল্প বাড়ছে আবার কমছে, এগুলার লাগি আমরা ইয়ে করতাম। এরপরে আমি কইছি যে স্যাররে ডাকো, স্যাররে আনো। স্যার কিন্তু এই সময় আসলা না, তাইন কিন্তু ফোনে যোগাযোগ করতা তারার লগে। তে দেখুন, একটা পেশেন্ট ফোনে যোগাযোগ করিয়া কিন্তু হয় না, যতটুক সময় আপনি রিয়েল মানে মানে সামনে কিছু দেখতা না। তাইন আইছইন, আওয়ার পরে আমারে কইছইন, "এটা গ্যাস হই গেছে।" এটার লাগি তে তাইন নার্সরারে কইয়া গেছইন। এরপরে তারা নাকের মধ্যে কি ঢুকাইয়া পাইপ দিয়া বার করছে, এটা মানে কর যে অ্যাসিড, কিন্তু এটা অ্যাসিড না, এটা দেখা গেছে ব্লাড। এরপরে তাই আস্তে আস্তে তাইর শরীর ডিটোরিয়েট করা স্টার্ট হইছে। এরপরে হঠাৎ করিয়া 7টা 8টার সময় তাইন আমারে কইন, আইসিইউতে আমার শিফট করতে হইব। আমি কইছি, "কি হইছে স্যার, আইসিইউতে হঠাৎ করিয়া কিতার লাগি শিফট?" কইন, "না, তাই বেশি কিছু লাগতো না, একদিন বা 2 দিন থাকলে তাই ঠিক হইয়া যাইব, ইউরিনের প্রবলেম হইছে। হ্যাঁ, এগুলা তুমি তোমার যে ভাইরা আছে বা যারা যারা আছে ছেলেরা একটু ডাকিলাও, হ্যাঁ, আমরা আইসিইউতে ইয়ো করাই দিব।" আমারে না জিগাইয়া তারা আইসিইউতে অ্যাম্বুলেন্স ঠিক করাই দিছইন, ঠিক করে। আমিও একলা এখানে, আমিও কিছু, আমি লগে লগে আমার বড় ভাইরে ফোন করছি, তারাও সব কিছু আইছে। আওয়ার পরে তো আমরা গ্রিন হিলসে লইয়া গেছি। গ্রিন হিলসে লইয়া যাওয়ার পরে অপ্রজিৎ কর আছিল ডাক্তার, টেস্ট করছে, টেস্ট করিয়া দেখা যায় তাই মাল্টি অর্গান, তারা কইছে যে সেপসিস হয়ে গেছে, মানে ফেইলিওর হয়ে গেছে তাই। তা আমার কথা হইল কি, আমি এখন তারিখের রিপোর্ট দেখছি যেটা, তাই সব কিছু নর্মাল, এসজিপিটি কইন, লিভারের এসজিওটি কইন, সব কিছু নর্মাল, প্লাস হিমোগ্লোবিন, ক্রিয়েটিনাইন সব কিছু নর্মাল আছিল। তো যদি 1 তারিখে সিজারের আগে তাই যদি নর্মাল হইয়া থাকে, তো আফটার সিজার যে সময় আমরা লইয়া গেছি তখন এটা কিরকম ডিটোরিয়েট হইল? এটা একমাত্র সিটি ম্যাটারনিটি আর ডাক্তারের ভুলে, ডাক্তারের নার্সের ভুলে, নার্সরার গাফিলতি, ডাক্তারের গাফিলতি, হ্যাঁ, এগুলার জন্য এটাই দায়ী, ডাক্তারই দায়ী। আজকে তো তাই নাই আমরার কাছে, কিন্তু আমি চাই যাতে অন্য যাতে কারো লগে এরকম না হয়।
শঙ্করী রায়, আমার মেয়ের নাম সুস্মিতা রায়। 1 তারিখ এই যে সিটি ম্যাটারনিটিতে অ্যাডমিট করছি, অরুণ দেবনাথ স্যারে দেখছইন। 1 তারিখ সিজার হইছে, 2 তারিখ থাকি তাই পুরা সিরিয়াস হইছে, 1:30টা থাকিয়া। তাইরে রাত্রে 9:30টায় এখানে তারা নিতে দিছে। সিস্টার আর ডাক্তারগুলার মানে যা ব্যবহার করছে আমরার সঙ্গে, এগুলার এতটুকু আমি কইতে পারবো না। কল্পিতভাবে তারা আমার মেয়েটারে মারছে। আমার একমাত্র মেয়ে আছিল, ডাক্তার আর নার্সর কারণে আমার মেয়ে মারা গেছে। তারা আগে থাকি সব টেস্ট করছে, করিয়া কইছে আমার মেয়ে সব নর্মাল। পরের দিন থাকি দেখাইছে কি, এই যে গ্রিন হিলসে লইয়া গেছি, আমার মেয়ের সবগুলা বডি পার্ট সব শেষ করছে এইখানে তারা। ডাক্তারের হাতে আমার মেয়েটা মারা গেছে, একমাত্র নার্স আর ডাক্তারের কারণে। সুস্থ মেয়ে আমার 30 তারিখ অবধি অফিস গেছে, 1 তারিখ হসপিটাল নিয়ে গেছি, মেয়েটা নিজের পায়ে হাঁটি হাঁটি গিয়া অপারেশন রুমে ঢুকছে, আধা ঘন্টাই লাগে না তারা যে সিজার করছে। সিজার করার পরেও মেয়েটা পুরা সুস্থ আছিল। 2 তারিখ 11টা অবধি তাই পুরা সুস্থ, আর 12টার দিকে ধীরে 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 তাই অসুস্থ হয়ে গেছে। যখন অসুস্থ হইছে, তারা আমরারে কইতে পারতো যে তোমরার মেয়ে এরকম সিরিয়াস হইছে, 2টার সময় লইয়া যাও বা 3টার সময় লইয়া যাও। তারা এখানেই তাইরে চেক করতে আছে, নার্সগুলারে ডাকি, নার্সগুলাও আয় না বাইর হইয়া, ডাক্তারে ডাকো, ডাক্তারও আয় না বাইর হইয়া। লাস্ট মুহূর্তে আইছে, আইয়া ডাক্তারে নার্সরে কইছে, "এখনো কি তোমরা অ্যান্টিবায়োটিকটা দেও নাই?"
কইয়া আমরার সামনে আর কিচ্ছু কথা কইলো না। তারা কয় পেটে অ্যাসিড হইছে, নাক দিয়া পাইপ ঢুকাইছে, ঢুকাইয়া তারা বহুত কিছু টেস্ট করলো। করার পরে তারে তাইর হাজবেন্ডে ডাকি নিয়া কইছে যে এখন তো 8টা বাজে, আমরা আরো 2 ঘন্টা দেখি, দেখে তোমরারে 10টার সময় এখান থেকে গ্রিন হিলসে পাঠাইমু। তখন তারা 10টার অপেক্ষা না করিয়া 9:30টার মধ্যেই তারা নিজে অ্যাম্বুলেন্স ডাকছে, নিজে অ্যাম্বুলেন্স ডাকে আমরা এখান থেকে যাইতে দিছে। আমরা হুড়াতাড়া করি বাচ্চাটা, আমরা পুরা সুস্থ বাচ্চাটা তারা হসপিটালে রাখি আমরা এখানে গেছি, সুস্থ বাচ্চাটা লইয়া গেছি। আগে যখন স্যারে সব টেস্ট করলো, সব নর্মাল আয়। 2 তারিখ আমারে বিকালে আইয়া জিগায় যে মা বাবার মধ্যে সুগার কার আছিল, মা বাবার মধ্যে শ্বাস কার আছিল, বা তাইর জ্বর সর্দি কবে হইছিল। তার মধ্যে আমরা জানা মতে সিজার হইলে 24 ঘন্টা পরে চায় খাওয়ার কিছু দিতে লাগে, লাল চা হোক কিচ্ছু। 1 তারিখ রাত্রে 7:30টায় সিজার হইছে, তারা 2 তারিখ 11টায় তাইরে লাল চা দিছে, তাইরে 2 তারিখে দিয়া দিছে তারা লাল চা। দেওয়ার পরে তো আর তারার এগুলা কাহিনী আর কোয়ার মতন নাই, আমার মেয়ের সঙ্গে যা করছে। তো এরকম ঘটনা আর কোনোদিন যাতে কারো মার সঙ্গে না হয়, মার বুকটা না খালি হয়। আমি মা হই আমার একমাত্র মেয়ে হারাইছি, আর আমার মেয়েটা যে বাচ্চা রাখিয়া গেছে, বাচ্চাটা তো আর জীবনে তার মাটা পাইব না। যখন 1.5-2 বছরের হইব, মা তো আর কারে ডাকবো, মা তো হারাই লাইছে। একমাত্র ডাক্তার না তো এটা কসাই। তে আমরা চাই কি তার এই হসপিটালের লাইসেন্স ক্যান্সেল করতে বা এই অরুণ দেবনাথের মানে কঠোর শাস্তি দেওয়ার লাগি চাইছি। এ আমার মেয়েটারে মারছে।
নমস্কার, আমার নাম শ্রী বাবলারঞ্জন রায়, আমি গুয়াহাটি নিবাসী। আমার মেয়ের খবর শুনিয়ে আমি গুয়াহাটি থেকে আইছি 8 তারিখ। আইয়া আমি গ্রিন হিলসে ওরে পাইছি, খুব সিরিয়াস কন্ডিশন। আমি যা শোনা হইলাম, সিটি ম্যাটারনিটিতে ওর ইয়ে হয়েছিল, সিজার হয়েছিল রাত্রে, কিন্তু পরের দিন দুপুর 12টা থেকে ওর সিরিয়াস কন্ডিশন। কেমনে হয়ে গেল সিরিয়াস কন্ডিশন আমি তো কিছু বুঝি না। লাস্ট মুহূর্তে আমার মেয়েরে আমি বাঁচাইতে পারি নাই, বহুত টাকা খরচ হয়েছে, বাঁচাইতে পারি নাই। একমাত্র অরুণ দেবনাথ ডাক্তারের লাগিয়া এই ঘটনা ঘটছে। আমি স্বাস্থ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর জোড়হাত করে রিকোয়েস্ট করতেছি, ইমিডিয়েটলি অ্যাকশন নেওয়া হোক, ওরে চাকরি থেকে বরখাস্ত করা হোক, তার নার্সিংহোম বন্ধ করা হোক। একটা লিফট নাই, একটা আইসিইউ নাই, কিরকম নার্সিং করে পারমিশন কই দিকে পায়? এটা একটু ডুপ্লিকেট কারবার করতেছে এটা। আপনারা ইমিডিয়েটলি করুন। প্লাস আমার লোকাল যে ডিসি, ডিসির আমি অনুরোধ করতেছি, আপনি অ্যাকশন তাড়াতাড়ি লন এবং Joint Director of Health Service immediately action loan.